আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি হাতের মোহরি অথবা পায়ের মহুরি অথবা গলার ডিজাইন। এই তিনটি ডিজাইন আপনারা করতে পারবেন এই একটা ভিডিও দেখে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্রিন্টের কাপড় নিয়েছি 2 ইঞ্চি 4 সুতা, লম্বা চওড়া একই পরিমাণে নিয়ে নিয়েছি। দেখুন এখানে 4টি কর্নার আছে। এক কর্নার থেকে আমি এরকম কাপড়টিকে হাত দিয়ে আস্তে করে কাপড়টি মুড়িয়ে নিচ্ছি। দেখুন যখন দুই কর্নার সোজাসুজি চলে আসছে তখন এই কর্নারটিকে আমি হাত দিয়ে আবার মুড়িয়ে দিচ্ছি। দুটি কর্নার একই সাইডে করে রেখেছি এবং এখানে আমরা একটা সেলাইও বসিয়ে দিব। তো সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখুন এখন যেরকম আমরা হাত দিয়ে ধরে রেখেছি এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুটা করে দেখাবো আর সবগুলো অফ ক্যামেরায় করে নিব। দেখতেই পারছেন আমি সেলাই দিয়ে আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি আর বোঝার সুবিধার্থে আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই নরম হাতে করবেন, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এই ডিজাইনটি করে নিতে পারবেন। দেখুন তিনটে কর্নার একসাথে আমি মুড়ে নিয়ে এরপরে সেলাইটি বসিয়ে দিচ্ছি আর একটি কর্নার কিন্তু আমাদের এই ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এই তো আবার আমি সেলাই বসিয়ে এরকম করে অনেকগুলা করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও করে নিতে পারেন যদি প্রয়োজন হয়। এই দেখুন আমি এতগুলো করে নিয়েছি। এখন আমি যে কাপড়ের উপর ডিজাইনটি বসাবো সেই কাপড়ে আমি একটু ইঞ্চি টেপ ধরে মাপ করে নিচ্ছি। দেখুন এখানে আমি 2.5 ইঞ্চি দাগ টেনে নিচ্ছি একদম নিচ থেকে অথবা কর্নার থেকে আমি কিন্তু 2.5 ইঞ্চির উপরে দাগ টেনে দিচ্ছি। এই দাগের উপরে কিন্তু আমি যে ডিজাইনটি করে রেখেছি কাপড় দিয়ে এটা বসিয়ে রেখেছি। দেখুন এখন সেলাইয়ের সাইডে দেখুন যে অবশিষ্ট কাপড়গুলো আছে, এই অবশিষ্ট কাপড়গুলো আমি কেটে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন, কারণ অনেক দিন পরে আপনাদের সঙ্গে সেলাইয়ের ভিডিও শেয়ার করছি। অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন আশা করি। দেখুন এরপরে আমি কাপড়ের অপর সাইড থেকে একটু ভাঁজ দিয়ে এর উপরে বসিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা কোনো কাপড় লাগাতে হবে না। খুব সহজে এই ডিজাইনটি আপনারা করে নিতে পারবেন। এটা কিন্তু হাতার জন্য অনেকটা ভালো দেখায়, অথবা পায়ের মোহরের জন্য অথবা গলার কাছে আপনারা এটা বসিয়ে নিতে পারবেন। এই তো আমি এরকম করে সেলাই বসিয়ে দিচ্ছি। সাইডে আমি হাফ ইঞ্চির চাইতেও কম গ্যাপ রেখে আরেকটা সেলাই বসিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এরকম শুধু এই ডিজাইনটি করে নিতে পারেন। আমি সাইডে আরেকটু ডিজাইন করে দিব, এটাও কিন্তু খুব সুবিধা এবং সুন্দর দেখায়। এই সাইডে আমি এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি প্রিন্টের। এখানে আমি লম্বা নিয়ে নিয়েছি 20 ইঞ্চি পরিমাণ, আর চওড়া নিয়ে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। দেখুন, এখন এই কাপড়টি দেখতেই পাচ্ছেন আমি 1.5 ইঞ্চি পরিমাণে দাগ টেনে নিচ্ছি, যেখানে সেলাই বসিয়ে দিয়েছি। প্রথমে যে চাপ সেলাইটি বসিয়ে দিয়েছি এখান থেকে নিচের দিকে অথবা শেষের অংশের দিকে 1.5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এই 1.5 ইঞ্চি দাগের উপরে প্রিন্টের কাপড়টি বসিয়ে নিচ্ছি। প্রিন্টের কাপড়টি এখানে কিন্তু উল্টা সাইডে আছে, আর নিচে এক কালারের যে কাপড়টি আছে এটা কিন্তু সোজা সাইডে আছে। দেখতে পাচ্ছেন, এখন আমি সোজা সাইডে করে নেব আর প্রিন্টের কাপড়টি উল্টা সাইডে দিয়ে দিচ্ছি। সোজা সাইডে প্রিন্টের কাপড় রেখে দিচ্ছি এখানে 1.5 ইঞ্চির চেয়ে একটুখানি কম। আপনারা চাইলে 1.5 ইঞ্চি পরিমাণও রেখে দিতে পারেন, তবে এটা আমার কাছে ভালো লেগেছে তাই আমি এরকম রেখে দিচ্ছি। দেখুন, উল্টা সাইডে আমাদের এক কালারের যে কাপড়টি আছে সেই সোজাসুজি রেখে বা সমান সমান রেখে উল্টা সাইডে আমরা এরকম একটা ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব, তাহলে কাপড়টি ভালোভাবে সেটিং হয়ে যাবে এবং সেলাইটি খুব ভালোভাবে বসে যাবে। দেখুন, এখন এর উপরে চাপ সেলাইটি বসিয়ে দিচ্ছি। এরকম করে আমি বসিয়ে নেব পুরা সেলাইটি। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোজা সাইডে আমি এক কালারের কাপড়ের উপর আর একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, এতে সেলাইয়ের সেটিংটি এবং কাপড়ের ফিটিংটি খুবই সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন আমি সেলাইটি বসিয়ে দিচ্ছি। এরকম করে আমি আর একটি পাশও করে নিয়েছি অথবা আরেকটি হাতার ডিজাইনও করে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারা অবশ্যই বাসায় যদি একবার ট্রাই করতে পারেন অথবা টেলার্সের কাছে যদি এটা দেখান তাহলে আপনাদের অতি সহজে এটা করে দেবে। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।